নমস্কার বন্ধুরা, Exam Corner-এ তোমাদের আবারও স্বাগত। তো SPO ভাই বন্ধুদের জন্য আজকে একটি বিশেষ আপডেট নিয়ে আমাদের এই ভিডিওতে চলে আসলাম। আমাদের ত্রিপুরা রাজ্যের একটি সুনামধন্য পত্রিকায় একটি বিশেষ আর্টিকেল প্রকাশিত হয়েছে SPO-দের নিয়ে। তো সেই আর্টিকেলটা কি বলছে চলো দেখে নিচ্ছি। তো হেডলাইনটা আছে, কোর্টের রায়ে বেতন বাড়লেও নিয়মিত হলো না SPO-রা। কোর্টের রায় অনুসারে SPO-দের বেতন বাড়া হয়েছে, বৃদ্ধি করানো হয়েছে, কিন্তু তা সত্ত্বেও তাদের কোনো রেগুলার করার জন্য কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। চলো আর্টিকেলটা দেখে নিচ্ছি কী লেখা আছে। আদালতের রায়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে আরক্ষা দপ্তরের অধীন কর্মরত 3500 SPO-র বেতন ভাতা কিছু বৃদ্ধি করলেও SPO-দের চাকরিতে নিয়মিত করেনি বিজেপি সরকার। SPO-দের চাকরিতে নিয়মিত না করায় বিজেপি সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। নিয়মিতকরণের দাবিতে পুজোর পরই SPO-রা আন্দোলনে যাওয়ার প্রতিশ্রুতি শুরু করে দিয়েছে। পাশাপাশি চাকরিতে নিয়মিতকরণের বিষয়ে ফের আদালতের দ্বারস্থ হচ্ছেন SPO-রা। ঠিক আছে, SPO-দের অভিযোগ, 2018 সালের নির্বাচনের আগে বিজেপি ভিশন ডকুমেন্টে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিল যে বিজেপি সরকার ক্ষমতায় এলে কোনো অনিয়মিত কর্মচারী থাকবে না, স্থির বেতনের কর্মচারী বলেও কোনো কর্মচারী থাকবে না, অনিয়মিত, DRW, casual, চুক্তিবদ্ধ, পার্ট টাইম বলে কোনো কর্মচারী থাকবে না। সকল শ্রেণীর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা হবে। শিক্ষক কর্মচারীরা সপ্তম বেতন কমিশন পাবে। 2018 সালের নির্বাচনের মুখে তৎকালীন কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী অরুণ জেটলি সহ রাজ্য এবং কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব সাংবাদিক সম্মেলন করে বিজেপি নির্বাচনী ইস্তাহার হিসাবে ভিশন ডকুমেন্ট ঘোষণা করেন এবং ভিশন ডকুমেন্টে লিখিতভাবে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল বিজেপি সরকার ক্ষমতায় এসেই সকল শ্রেণীর অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করবে। অনিয়মিত কর্মচারী বলে রাজ্যে কোনো কর্মচারী থাকবে না। শিক্ষক কর্মচারীদের সপ্তম কমিশন প্রদান করা হবে। 50,000 সরকারি চাকরি দেওয়া হবে। রেগার কাজে 200 দিনের হবে, যেটা এখন 100 দিনের রোজগার আছে সেটাকে 200 দিনে কনভার্ট করা হবে। রেগা শ্রমিকদের হাজিরা 340 টাকা করে দেওয়া হবে। বাস্তবে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর 7 বছর অতিক্রান্ত হয়ে গেলেও কোনো প্রতিশ্রুতি পূরণ করেনি বিজেপি সরকার। SPO-দের অভিযোগ, বিজেপি ভিশন ডকুমেন্টকে বিশ্বাস করে তারা অন্যান্য কর্মচারীদের মতো বিজেপিকে ক্ষমতায় আনতে আপ্রাণ চেষ্টা করেছেন, কিন্তু ক্ষমতায় এসে বিজেপি সরকার ভিশন ডকুমেন্টের দেওয়া প্রতিশ্রুতিগুলি ভুলে যায়। সঙ্গে SPO-রা ক্ষোভের সঙ্গে জানান যে কর্মচারী স্বার্থবিরোধী বিজেপি সরকার বামফ্রন্ট সরকারের সময়ে চালু থাকা 10 বছর অনিয়মিত পদে চাকরির পর ও নিয়মিত হওয়ার নিয়ম ও বাতিল করে দিয়ে হাজার হাজার কর্মচারীর ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিয়ে জীবন নষ্ট করে বিজেপি সরকার। ঠিক আছে, 10 বছর অনিয়মিত করার পর কিন্তু রেগুলারাইজেশনের একটা প্রসেস ছিল, একটা সিস্টেম ছিল, যেটাকেও কিন্তু বিজেপি সরকার কী করে দিয়েছে? বাতিল করে দিয়েছে। তো সেটার ব্যাপারে এখানে বলছে, ঠিক আছে? বামফ্রন্ট সরকারের সময়ের বছর বছর বেতন বৃদ্ধি, ইনক্রিমেন্ট ও ডিএর সমান টাকা অনিয়মিত কর্মচারীরা পেতেন, সে সুযোগ বন্ধ করে দেন বিজেপি সরকার। বিজেপির ক্ষমতায় আসার পর থেকে বারবার সরকারের কাছে এসপিওদের নিয়মিতকরণের দাবি জানিয়ে এলেও কোনো কাজ হয়নি। ফলে বাধ্য হয়ে তারা আদালতের দ্বারস্থ হয়। আদালত রাজ্য সরকারকে এসপিওদের বিষয়টি বিবেচনা করতে রায় দেন। শেষ পর্যন্ত বিজেপি সরকারে বাধ্য হয়ে তাদের বেতন কিছুটা বাড়ালেও চাকরিতে নিয়মিত করেননি। এসপিওরা জানায় যে সরকার দয়া করে তাদের বেতন বাড়ায়নি, আদালতের রায়ে বাধ্য হয়ে বেতন বাড়িয়েছে, ঠিক আছে? এসপিওরা জানায়, নিয়মিতকরণের দাবিতে তারা আন্দোলনে যাচ্ছে এবং পুনরায় আদালতের দ্বারস্থ হচ্ছেন। এসপিওদের অভিযোগ, আদালত রায় ছাড়া বিজেপি সরকার কর্মচারীদের জন্য স্বেচ্ছায় কিছু করছে না। তো প্রতিনিয়ত আমাদের যে বিভিন্ন পত্রিকাগুলো আছে, সেই পত্রিকাগুলোর মধ্যে এই যে এলিগেশনগুলো আছে, এই এলিগেশনগুলো কিন্তু সরকারের প্রতি উঠে আসছে। তো যেহেতু এতগুলো এলিগেশন উঠে আসছে, তার পিছনে কিছু না কিছু কারণ অবশ্যই আছে। তো সরকারকে জনতার কল্যাণমুখী হওয়ার মানে বিশেষ পরিমাণে প্রয়োজন, কারণ জনতাই কিন্তু সরকারকে টিকিয়ে রাখতে সাহায্য করে। তো এটাই আশা নিয়ে আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি এবং আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের জন্য অনেকটা ফ্রুটফুল হয়েছে, যারা SPO প্রার্থীরা আছো। কোনো ধরনের বিশেষ আপডেট থাকলে আমরা অবশ্যই আমাদের চ্যানেলটার মধ্যে আপডেট করে দেব। তোমরা আজকে আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, বেল আইকনটা প্রেস করে রাখবে, পাশাপাশি আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে জয়েন করে রাখবে, তাহলে নতুন কোনো ধরনের কোনো আপডেট থাকলে আমরা সেখানের মধ্যে দিয়ে দেব। অতি ইজিলি তোমরা কী করতে পারবে, সেই জিনিসগুলো অ্যাক্সেস করতে পারবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।